নমস্কার বন্ধুরা, চলুন Discovering Kolkata র সাথে ঘুরে দেখা যাক এই দুর্গাপুজো 2025-এর দক্ষিণ কলকাতার কয়েকটি পুজো প্যান্ডেল। দক্ষিণ কলকাতার অন্যতম সুন্দর পুজোগুলির মধ্যে একটি হচ্ছে মুদিয়ালি। 2025 সালে মুদিয়ালির থিম হচ্ছে আত্মশুদ্ধি। খুব সুন্দরভাবে প্রপসের মাধ্যমে এই থিমটাকে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপসজ্জা অত্যন্ত সুন্দর, খুব ইনোভেটিভ এই মণ্ডপসজ্জা এবার করা হয়েছে। বিভিন্ন রকমভাবে সাজানো হয়েছে মণ্ডপটিকে। প্রতিমাও খুব সুন্দর। মুদিয়ালি আসতে হলে আপনাদেরকে নামতে হবে নর্থ সাউথ মেট্রোর রবীন্দ্র সরোবর স্টেশনে এবং তারপরে একটুখানি হেঁটে আসতে হবে। খুব সুন্দর এই মুদিয়ালি প্যান্ডেল এই 2025 সালে হয়েছে, অবশ্যই এটি মিস করবেন না। মুদিয়ালির ঠিক কাছেই হচ্ছে শিব মন্দির দুর্গাপুজো। খুব পুরনো এই দুর্গাপুজো এবং এখানে ট্র্যাডিশনালের সঙ্গে সঙ্গে আধুনিকতার ছাপ আছে। এই বছরের থিম হচ্ছে বিশ্বহরি। খুব সুন্দর নজরদারি হচ্ছে এখানে। মা মনসার বিভিন্ন ঘটনাকে এখানে তুলে ধরা হয়েছে। মনসামঙ্গল কাব্যের বিভিন্ন ঘটনাকে এখানে তুলে ধরা হয়েছে। এখানে আসতে হলেও আপনাদেরকে নামতে হবে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে, আমাদের নর্থ সাউথ যে মেট্রো, সেই মেট্রো রবীন্দ্র সরোবর স্টেশনে, বা আপনারা লেকের দিক থেকেও আসতে পারেন। মেনকা সিনেমার খুব কাছে এই পুজো। খুব সুন্দর এই বারের প্রতিমা হয়েছে এবং খুব সুন্দর মণ্ডপ সজ্জা হয়েছে। তাই 2025 সালে শিব মন্দিরে দুর্গাপুজো না দেখলে আপনার কিন্তু মিস করবেন। তাই অবশ্যই আসবেন শিব মন্দিরে দুর্গাপুজো। দক্ষিণ কলকাতার অন্যতম দুর্গাপুজোগুলোর মধ্যে একটি হচ্ছে Deshapriya Park. এই বছর এদের থিম হচ্ছে বড় দুর্গা। মূল মণ্ডপের আগে এই ম্যাকাও পেন্টেড একটি দুর্গা মূর্তি আছে। এখানে একটি খুব বড় মন্দিরের রেপ্লিকা তৈরি হয়েছে, যেটা যত আপনারা মন্দিরের কাছে এগোবেন তত স্পষ্ট হয়ে উঠবে। তবে রেপ্লিকাটি কিন্তু মূল মণ্ডপ নয়, সেটা মণ্ডপের সামনে, মণ্ডপটি তার পেছনে আছে। খুব সুন্দর মণ্ডপ, ভেতরে এত সুন্দরভাবে সাজানো আছে যে আপনাদের দেখে মনে হবে এই পিলারগুলি একদম আসল। খুব ভালোভাবে একটা বিশাল মন্দিরের ভেতরের আদল তৈরি করা হয়েছে এই মণ্ডপের ভেতরে। অপূর্ব সুন্দর আলোকসজ্জা আর অপূর্ব সুন্দর মণ্ডপ সজ্জাও। প্রতিমাও খুব সুন্দর হয়েছে, বেশ বড় প্রতিমা। আপনারা এখানে এসে দেখলে খুবই ভালো লাগবে।
Deshapriya Park মণ্ডপে আসতে হলে আপনাদের নামতে হবে কালীঘাট মেট্রো স্টেশনে, অথবা বাসে করেও আসতে পারেন। Deshapriya Park যে বাস স্ট্যান্ড আছে সেখানেই আপনাদের নামতে হবে, তারপর আপনারা এই পুজো দেখতে পারবেন। 2025 সালে এই পুজো খুব সুন্দর হয়েছে, অবশ্যই মিস করবেন না। দক্ষিণ কলকাতার খুব পুরনো এবং একটি ট্র্যাডিশনাল পুজো হচ্ছে বালিগঞ্জ কালচারাল। এই বছর এই পুজো 75তম বর্ষে পড়েছে। খুব সুন্দর এই বছরের মণ্ডপ সজ্জা, একদম দেখে মনে হবে একটি বড় দালান বাড়ি তৈরি করা হয়েছে। ভিআইপি পাস নিয়ে যারা আসছেন তাদের দেখার জন্যে বারান্দা তৈরি করা হয়েছে, যেখান থেকে খুব সুন্দরভাবে আপনারা দর্শন করতে পারবেন। অত্যন্ত সুন্দর এবং খুব ইনোভেটিভ প্রতিমা। এখানে আসতে হলেও আপনাদেরকে নামতে হবে কালীঘাট মেট্রো স্টেশনে এবং সেখান থেকে খানিকটা চলে আসতে হবে বাসে করে বা অটো করে। অপূর্ব সুন্দর মণ্ডপসজ্জা এবং প্রতিমা, এটা না দেখলে কিন্তু আপনারা মিস করবেন। দক্ষিণ কলকাতার একটি খুব নামী পুজো হচ্ছে সমাজসেবী সংঘ। ট্র্যাডিশনালের সঙ্গে সঙ্গে খুব নতুন নতুন আধুনিক থিম এনারা করেন, যেটা তদানীন্তন সমাজের একটি ছবি দেখায়। এই বছরের এনাদের থিম হচ্ছে পথের পাঁচালী 1946। স্বাধীনতার ঠিক আগে সেই দাঙ্গার সময় ছবি তুলে ধরা হয়েছে এই মণ্ডপসজ্জার মধ্যে দিয়ে। খুব ইনোভেটিভভাবে সেই সময়কার জিনিসপত্র এখানে প্রপসের মাধ্যমে দেখানো হয়েছে, আশেপাশের বিল্ডিংয়ের মাধ্যমেও দেখানো হয়েছে। ভেতরে আলো এবং শব্দের ব্যবহার করে খুব সুন্দরভাবে থিমটিকে ফুটিয়ে তোলা হয়েছে। মা এখানে শান্তির প্রতীক, তাই মায়ের হাতে কোনো অস্ত্র নেই। সমাজসেবী সংঘে আসতে হলেও আপনাদের নামতে হবে কালীঘাট মেট্রো স্টেশনে, অথবা যদি বাসে বা অটো করে আসেন তাহলে নামতে হবে লেক ভিউ স্টপে এবং সেখান থেকে হেঁটে চলে আসতে হবে একটুখানি। অবশ্যই দেখবেন 2025 সালের এই মণ্ডপ না দেখলে কিন্তু আপনারা মিস করবেন।